খড়গ্রামের রাজ শেখের গুলিতে খুন কান্দির গাড়ি চালক রোহিত শেখ। ভাড়ার নাম করে ডেকে নিয়ে গুলি করে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে গাড়ি। সাত ঘন্টার মধ্যে গ্রেপ্তার এক। কান্দি ও খড়গ্রাম থানা এলাকার গাতলা গ্রামের এক গাড়ি চালক যুবককে গুলি করে নৃশংসভাবে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নিহতের নাম রোহিত শেখ। মূল অভিযুক্ত রাজ শেখ নামে এক যুবককে ঘটনার সাত ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করেছে কান্দি থানার পুলিশ। ধৃত রাজ শেখের বাড়ি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানায়। ঘটনার সূত্রপাত পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত রাজ শেখ পুনেতে একটি মুরগির দোকানে কাজ করত। গোতলা গ্রামের গাড়ি চালক রোহিত শেখকে ফোন করে তার গাড়িটি ভাড়া নেওয়ার কথা বলে। অভিযুক্ত রাজ শেখ জানায়, সে ভোরে কলকাতার উদ্দেশ্যে যাবে, তাই ভোর সাড়ে তিনটে নাগাদ তাকে গাড়িতে উঠতে হবে। সেই মতো রোহিত শেখ তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। ভয়াবহ খুন ও দুর্ঘটনার নাটক। অভিযোগ, রাজ শেখ গাড়িতে ওঠার কিছুক্ষণ পরই মলন্দি এলাকায় ড্রাইভার রোহিত শেখকে খুব কাছ থেকে গুলি করে। প্রাথমিক তদন্তে জানা গেছে, গুলিটি ড্রাইভারের পেছন দিক থেকে করা হয়েছিল। গুলি করার পর রাজ শেখ গাড়িটি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি একটি খাদে ফেলে দেয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল গাড়িটি দুর্ঘটনায় পড়েছে এবং চালক সেই দুর্ঘটনায় মারা গিয়েছেন, কিন্তু পুলিশ গাড়ির চালক রোহিত শেখের আঘাতের চিহ্নগুলি খুঁটিয়ে পরীক্ষা করে। এরপরই পুলিশের সন্দেহ হয় যে এটি দুর্ঘটনা নয়, বরং খুন। ময়নাতদন্তের রিপোর্টে সেই সন্দেহ স্পষ্ট হয়, রোহিত শেখকে গুলি করেই মারা হয়েছে। দ্রুত পুলিশের তৎপরতা ও গ্রেপ্তার খুন নিশ্চিত হতেই কান্দি থানার পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং ঘটনার সাত ঘন্টার মধ্যে অভিযুক্ত রাজ শেখকে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থেকে গ্রেপ্তার করে। ধৃত রাজ শেখ পুনেতে পালিয়ে যাওয়ার আগেই পুলিশের জালে ধরা পড়ে। ধৃত রাজ শেখের কাছ থেকে একটি ওয়ান শটার তিন রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। পুলিশ তাকে কান্দি আদালতে তোলে এবং ছয় দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে। কি কারণে এই খুন? শুধুই কি গাড়ি ছিনতাইয়ের উদ্দেশ্য ছিল, না এর পেছনে অন্য
এই অ্যাক্সিডেন্টের কনসিকুয়েন্সে একজন মারা গেছে, যার নাম রোহিত শেখ আছে, আর ওর ডিসিজদের যে বডি ছিল গাড়ির পাশেই আছে। কিন্তু যখন বডিটাকে ভালো করে দেখা হলো, ওখানে একটা গান শট ইঞ্জুরি সম্ভবত ছিল। তো অন that basis আমরা তদন্ত সঙ্গে সঙ্গে স্টার্ট করে দিলাম। আর এই তদন্ত করার পরে একটা টিম গঠন করা হলো, যেখানে শুধু কান্দি থানার আইসি এবং সেকেন্ড অফিসার এবং গোকর্ণ বিট হাউসের অফিসার, আমাদের কান্দি থানার ক্রাইম অফিসার, এনাদেরকে ছাড়া খড়গ্রাম থানাও ওনার ওখানকার যে অফিসার আছে ওরা মিলে আমরা ওদের এফার্টস জন্য within approximately six to seven hours আমরা এই কেসটাকে ডিটেক্ট করতে পেরেছি। পরে জানা গেল যে একজন যাকে আমরা অ্যারেস্ট করেছি, যার নাম আছে রাজ শেখ, এর বাড়ি আছে খড়গ্রাম শেখ পাড়া। এ যে আমাদের ডিসিজড আছে, যার নাম ছিল রোহিত শেখ, ও একজন ড্রাইভার আছে। এই ড্রাইভারের কে হায়ার করে ওকে বলেছিল যে আমি কলকাতা যাব, আর আর এটা ডিল হওয়ার পরে যখন ও গাড়িতে উঠেছে, কিছুক্ষণ আগে যাওয়ার পরেই গাড়িতে বসেই এই যে ডিসিজড আছে রোহিত শেখ, একে এক রাউন্ড গুলি ফায়ার করে একটা অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট পরে এই যে ড্রাইভার ছিল ও মারা গেল। তারপরে এই যে অ্যাকিউজড আছে ও চেষ্টা করলো যে আমি এই গাড়িটাকে নিয়ে পালিয়ে যাব, কিন্তু যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল ও এটা করতে পার পেলো না, আর তারপরে ওখান থেকে পালিয়ে গেল। তো এই সব ডিটেকশন করে যেখানে আমরা সিসিটিভি ফুটেজ ভালো করে দেখেছি, অনেক টেকনিক্যাল ইনপুট নিয়ে আমরা ওয়ার্কআউট করলাম, আর এই অ্যাকিউজডকে আইডেন্টিফাই করা হলো আইডেন্টিফাই করা হলো তারপরে একে অ্যারেস্ট করে পিসি পিরিয়ডে আমরা সাকসেসফুলি যে আর্মস এ ব্যবহার করেছিল ওটাকে রিকভার করতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে দুটো ম্যাগজিন আর তিন রাউন্ড গুলি আমরা রিকভার করেছি। এরপরে যতদিন আমার কাছে আর আছে পুলিশ কাস্টাডি, তার মধ্যে আমরা আর এভিডেন্স কালেক্ট করে আবার জেসিতে এই অ্যাকিউজডকে ফরওয়ার্ড করবো। Thank you.
এটা কথা জিজ্ঞাসা
দেখুন, প্রত্যেক কেসের তো আলাদা আলাদা একটা চেন থাকে, তো একটা জেনারিক ভাবে আমরা বলতে পারবো না যে এই স্পেসিফিক একটা লাইন আছে যেখান থেকে আসছে, কিন্তু প্রত্যেক কেসেই আমরা ভালো করে তদন্ত করি আর সেটা দেখা হয় যে ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কি আছে। একটা জেনারিক ট্রেন্ড এখন অবধি আমরা পাইনি, কিন্তু প্রত্যেক কেসে এটা চেষ্টা করা হলো। আর যতগুলো থাকবে আমরা সবসময় এটাই চেষ্টা করব যত ইলিগাল ফায়ার আর্মস আসে সেটাকে আমরা উদ্ধার করব আর স্পেসিফিক কেস স্টার্ট করা হবে।
যে অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা।
এখন অবধি প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি যে এর উদ্দেশ্য এটাই ছিল যে ওকে মেরে আমি এই গাড়িটাকে নিয়ে যাব আর আর একজনকে বিক্রি করে দেব, কিন্তু কাকে বিক্রি করতো সেটা আমরা এখন খতিয়ে দেখব।
Thank you.